আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ওহী চায়ের পক্ষ থেকে আসছি সিরাজগঞ্জের জেলখানা ঘাটের এক সংলগ্ন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু মানুষ দাঁড়ায় গেছে। আমরা একটা আজকে আমাদের ওহী চায়ের পক্ষ থেকে একটা ছোট খেলার আয়োজন করেছি। ওই যে এখানে বল আছে, বল কার কাছে কাকা? আপনার কাছে বল? এই যে চাচা দেখেন মুরব্বী, উনি অংশগ্রহণ করছে। এই যে বল, এই বল ওই যে দূরের একটা ঝুড়ি, ওই ঝুড়িতে ফেলতে হবে। আচ্ছা, আমি খেলার নিয়মটা একটু বলে দেই। হ্যাঁ, ইচ্ছা যা যে যে মন চায় সে খেলতে পারবেন। একে একে এখানে যে ঝুড়ি আছে বল ফেলতে হবে। এখানে যতজন আছেন আছেন, ধরেন বিশ জন যদি দাঁড়ায়, পাঁচজন যদি ফালাইতে পারে, সে পাঁচজন পরবর্তীতে আবার খেলবে। একদম লাস্ট পর্যন্ত যে ফালাইতে পারবে তারা আমাদের কোম্পানির পক্ষ থেকে ছোট একটা গিফট আছে, একটা পুরস্কার দেওয়া হবে। বুঝতে পারছেন কি? আচ্ছা, আমরা শুরু করতে পারি। একবারই কিন্তু শেষ। ধরেন আপনি ফালাইতে পারলে আপনি টিকে গেলেন, পরবর্তীতে আবার খেলবেন। যারা টিকবেন তারা এই পাশে দাঁড়াবেন, যারা টিকবেন না ঝুড়ি পড়ে গেলেও আবার খেলবে, সমস্যা নাই।
যে কাছে যাবে একটু বললো না, যে কাছে যাবে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে যারা ফালাইতে পারবে তারা এই পাশে দাঁড়াবেন, আর যারা পারবেন না তারা এই পাশে চলে যাবেন। হ্যাঁ, তারা তো আউট। শুরু করা যায়। কে আগে খেলতে চায়?
আমার চাচা
হ্যাঁ চাচা কি পারবেন? পারবেন মনে হচ্ছে?
হ্যাঁ, আশা করি যে পারতে পারি।
আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে চাচা, তাহলে বিসমিল্লাহ শুরু করেন আপনি। ও চাচা পারেন নাই। আচ্ছা চাচা এই পাশে দাঁড়ান দেখি, তারপরে কে নেন, যে কেউ খেলতে চান মন চাইলে খেলেন। আচ্ছা জলিল সাহেব না, দেখা যাক কি করে। পারে নাই, পারে নাই। এবার কে খেলবে?
না না আমি নিলাম।
আচ্ছা আচ্ছা, আপনার কি মনে হচ্ছে পারবেন?
আমি তো মনে হচ্ছে একে চলে যাবো আমি ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
পারবেন? আল্লাহ ভরসা। ঠিক আছে, মারেন বিসমিল্লাহ।
বাতাসে মনে হয়
এপাশে চলে আসেন। এখন পর্যন্ত
বাতাসে যায়, বাতাসে যায়
এখন পর্যন্ত তিনজন খেলছে, কেউ কিন্তু পারেন নাই। আচ্ছা দেখি চাচা কি করে, দেখা যাক। আচ্ছা কেউ না পারলে আমরা একটু আগাই দিব পরে, সমস্যা নাই। চাচাও পারলো না। না, যে পারবে তার জন্য হাততালি থাকবে। হ্যাঁ বল, লাল দিবেন। দেখি এই যে এবারে ভাই দেবে, দেখা যাক। আহারে ভাই কিন্তু কাছাকাছি গেছিল ভাই, দুঃখজনক হলেও সত্য এখন পর্যন্ত কেউ পারে না। আচ্ছা হুজুর ভাই আসছে, দেখি। আহারে, আর একটু সময় নেন, তাড়াহুড়োর দরকার নাই। এ দাঁড়ান, কি মনে হয় ভাই পারবেন?
জি, আশা করি।
আল্লাহ ভরসা। ঠিক আছে, চেষ্টা করেন। আহারে,
না, বেশি দূরে হয়েছে বুঝলা।
আচ্ছা কেউ না পারলে আমরা আগাই দিব। আচ্ছা দেখা যাক, কেউ পারলো না। আর কেউ আছে অংশগ্রহণ করার মতো? আচ্ছা আচ্ছা
চাচা আগে টাকা এমনি তাকান। এই
ঠিক আছে চাচা, আপনার কি মনে হয় পারবেন?
হ্যাঁ পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দেখেন মারেন, আপনি যেভাবে যেভাবে মন চায়।
গাল দিব না কিবা করে।
ওরে আল্লাহ, চাচার কাছাকাছি গেছিল।
আচ্ছা, একজন দুইবার না খেলি, হ্যাঁ, যারা যারা খেলে নাই তারা খেলবো। ইয়ে, এ কিন্তু ভালো করছিল মোটামুটি, দেখা যাক আর কেউ আছে অংশগ্রহণের মতো। আচ্ছা, এবার আগাই দিবনি আমরা তাহলে। হ্যাঁ, হলো না, হচ্ছে না, কোনোভাবেই হচ্ছে না। আর কেউ নতুন আছে? আচ্ছা, দাগটা আমরা আগাই দিই, আবার সবাই একবার করে সুযোগ দেওয়া হবে।
আপনারা যারা দিচ্ছেন আবার দেন।
দাগ আগাই দেন, দাগ আগাই দেন, হচ্ছে না। খেলছে? আপনি খেলছিলেন না প্রথমবার?
না চল তো
আচ্ছা খেলেন তাহলে, কি মনে হচ্ছে পারবেন?
চেষ্টা তো করি।
আপনি লাস্ট খেলোয়াড়, যদি পারেন পুরস্কার আপনি পাবেন।
হুম,
হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইয়ে চাচা কিন্তু কাছে গেছিল। আরে আগাই দাও
বলটো বলটো হাতে দাও।
বলটা না। বন্ধুরা কেউ কিন্তু পারে নাই, একটু দূরে হয়ে গেছে বলতেছে সবাই, আমরা একটু আগাই দিচ্ছি যাতে সবাই পারে আর কি। যেহেতু পারার জন্য পুরস্কার তো আমরা দিবই, পুরস্কার তো ঘুরে নিয়ে যাবো না, দিয়েই যাবো, বুঝেন নাই, এই জন্য আগাই দিলাম।
কাকা দেন।
আবার চাচা বিসমিল্লাহ থেকে শুরু, এবার কিন্তু আগাই দিয়েছে কাকা। আচ্ছা দেখেন, ও অল্পের জন্য, অল্পের জন্য হয় নাই। আচ্ছা তারপরে এই চাচা আসছে, দেখা যাক। আচ্ছা হচ্ছে না, অনেকটা আগাই দিয়েছে। এই ডিসকোয়ালিফাই, দাগের বাইরে থেকে দেওয়া লাগবে। হ্যাঁ, ও বুঝলাম না, এত কাছে তারপরও মিস হয় কেমনে। ও প্রথম প্রথম আমরা পাইছি এক ভাইকে। ভাইয়া ভাই আপনার অনুভূতি কেমন বলেন?
না, ফেলে অনেক ভালো লাগলো।
ভালো লাগতেছে?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা আপনি ওই পাশে দাঁড়ান, আপনি মনে মনে দোয়া করেন আর যাতে কেউ না পারে। আচ্ছা, ও এটা কি করা যায় আরে? আচ্ছা ঠিক আছে চাচা, তাহলে ওই পাশে দাঁড়ান তাহলে, দুইজন পাইছে অলরেডি। আসেন মুরব্বী, দেখা যাক। ও হলো না কাকা, আপনি দেখি, হ্যাঁ দেখা যাক, মারেন। ভালো, শেষ, আপনার কোনো সম্ভাবনা নাই আর। তারপর দেখি ভাই, ও গুড গুড গুড, আপনার পাশে যান ভাই, তিনজন হয়েছে অলরেডি, ডাবল না খেলি কেউ। আচ্ছা পাইলো না, দেখে যে আরেকজন আসছে, দেখা যাক। আমাদের পরে আরেকটা খেলা আছে কিন্তু। ও গুড, চাচা ওই পাশে দাঁড়ান, চারজন হয়েছে, চারজন চাচা, চারজন হয়েছে। ও পাঁচজন, এই তো এবার খেলা। আর কেউ আছে? আর কেউ নাই? আসেন, চারজন আসেন, চারজন। আরেকজন আছে ভাই।
আচ্ছা গেছে, আসেন চারজন আসেন, চারজন আসেন। এই চারজনের মধ্যে আড্ডা আড্ডা লড়াই হবে। এই যে আমাদের প্রথম রাউন্ডের পরে চারজন বিজয়ী, দেখা যাক। চাচাও আছে, পাঁচজন না পাঁচজন, দেখা যাক। আচ্ছা প্রথমে ভাই আউট, ভাই নাই প্রথম প্রথম চাচা আস্তে ধীরে সুস্থ সময় নিয়ে করেন, কোনো অসুবিধা নাই। হ্যাঁ এই পাশে থাকেন, হ্যাঁ খেলেন। ও শেষ চাচা শেষ। তারপরে তারপরে আসেন না, আপনি তো নাই, আরো দুইজন আছে যে।
না বল দিতেছি।
ওকে আচ্ছা, ও এখন পর্যন্ত টিকে আছে। ইয়েস, আর দুইজন আছে না? হ্যাঁ পাঁচজনের মধ্যে তিনজন গেছে, একজন টিকছে। আরে দেখি তুমি আউট ভাইয়া, যাও। এ ভাইয়া, এ আপনি কিন্তু এই দেখেন আপনাদের দুইজনের মধ্যে, দেখা যাক, আমি চাই কাকা ফেলাক। আচ্ছা আচ্ছা আচ্ছা, কাকা কাকা একটু পাও পাওটা একটু, হ্যাঁ দাগে, হ্যাঁ হ্যাঁ ফেলান। ও দুইজন দুইজন, এই যে দুইজনের মধ্যে কাকা কাকা এ কাকা কাকা আপনারা দুইজন আছেন এখন, এই দুইজনের মধ্যে এখন যে পারবে সে। দাঁড়ান দাঁড়ান কাকা দাঁড়ান,
আমার আবিলেই নাই,
হ্যাঁ দুইজনের মধ্যে কিন্তু ইয়ে লাগতেছে। দাঁড়ান দাঁড়ান চাচা, আপনার একটু অনুভূতি শুনি, আপনার কি মনে হচ্ছে পারবেন এবার? পারলে
দিবে যখন পারলাম নাও তো বাইরে কত দেব।
এই যে আপনারা দুইজন আছেন, এই দুইজনের মধ্যে যে আউট হয়ে যাবে আউট, আর একজন থাকলে ও পুরস্কার।
হুম, তাই কি
কি পারবেন ইনশাল্লাহ?
চেষ্টা তো করি।
আচ্ছা আল্লাহ ভরসা। আপনার কি মনে হয় ভাই?
আমি পারবো না ভাই।
আহ এটা আগেই। আচ্ছা কাকা কাকা, ওরে কাকা কিন্তু পারছে।
কাকা ভালাই
কাকা দাঁড়ান আপনি, দেখি ও ওর কি হয় দেখেন। আল্লাহ রে, আবার তো শুরু কাকা, আবার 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 আবার। দেখা যাক এই দুইজনের মধ্যে দুইবার হচ্ছে। কাকা একটু পাটা ইয়ে করেন একটু, হ্যাঁ হ্যাঁ খেলেন। এই তো কাকা কিন্তু আউট, মন খারাপ। এই যে ভাই আপনারই সম্ভাবনা। কি বিপদ কাকা, অল্পের জন্য হচ্ছে না তো। হাই হাই, কাকা এবার পারছে, কাকা এবার পারছে। দেখা যাক ও কি করে।
পারবে না, হাইটা যাবে।
উইন উইন, চাচা এই চাচা, এই! আসেন আসেন, আপনি জিতে গেছেন। আরে আরে আরে, ওটা বের করো, চা নিয়ে আসো। চাচা আপনি কিন্তু জিতে গেছেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এই চাচার জন্য কেউ তালি দিলেন না, তালি দেন সবাই। আজ আমরা আমাদের ওই চা পুরস্কার দেওয়া হবে। কাকা আপনি খুশি তো তাইলে? দেখছেন দেখছেন, আল্লাহ যার রিজিকে রাখে বা নসিবে রাখে সে কিন্তু পেয়ে যায়।
খুশি তাই তো, পাই তো সাবধান করি।
এটা কি করেন আপনি এখানে কি করেন? ওই চায়ের দোকান আপনার?
হ্যাঁ।
এই তো মাশাআল্লাহ, আমরা তো চাই দিব আপনারে। এই যে দিয়ে দেন, আরিফ দিয়ে দেন। এই যে আমাদের, আচ্ছা এই যে আমাদের, আমরা কোম্পানির পক্ষ থেকে আসছিলাম, বুঝছেন চাচা, এটা হচ্ছে আমাদের ওহী চা।
কিন্তু আমাদের ওহিতা
ঠিক আছে, ধন্যবাদ চাচা। হ্যাঁ ওকে, ঠিক আছে।